যে ভাই কালার, এমনকি বিশ হাজার এমএচ ব্যাটারি ভাই, ছয়টা ব্যাটারি আলহামদুলিল্লাহ আমাদের বিশ হাজার এমএচ। এখানে তিনটা ব্যাটারি, এখানে তিনটা ব্যাটারি, মাঝখানে দেখেন দাগ দেওয়া আছে। হ্যাঁ, যদি একটু আলোটা দেখেন, এই দেখেন লাইটটা অফ করে দিলাম। হ্যাঁ, এই সাত ঘন্টা দেখেন আলোটা, আলহামদুলিল্লাহ ফুল কোয়ালিটি ফুল একটি লাইট, কোয়ালিটি ফুল আলো। হ্যাঁ, আর লাইটটা বডি হবে এটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমাদের কাছে লাইটটা চলে আসলো। অনেকে চাচ্ছিলেন যে ভাই সান স্টার লাইট নিয়ে আসতে, আলহামদুলিল্লাহ double S one zero two মডেলটা অ্যাশ কালার, এমনকি বিশ হাজার এমএচ ব্যাটারি ভাই, ছয়টা ব্যাটারি আলহামদুলিল্লাহ আমাদের কাছে চলে আসে। অনেকে প্রশ্ন থাকতে পারে ভাই ছয় ব্যাটারি কিভাবে, দেখেন ছয় ব্যাটারি আমি দেখিয়ে দিব ইনশাআল্লাহ। এই দেখেন প্রথমে বিসমিল্লাহ বলে দেখাই, বিশ হাজার এমএচ, বিশ হাজার এমএচ, এখানে তিনটা ব্যাটারি, এখানে তিনটা ব্যাটারি, মাঝখানে দেখেন দাগ দেওয়া আছে। হ্যাঁ, অনেকে চাচ্ছিলেন যে ভাই ছয় ব্যাটারি লাইট, ছয় ব্যাটারি লাইট। বাংলাদেশে ভাই প্রতারণার দিন শেষ, ইউসুফ ভাই ইনসাফে করবে বাংলাদেশ। মাত্র তেইশশো পঞ্চাশ টাকায় লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এমনকি হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম বডি। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম লাইটের থেকে মোবাইল চার্জ হবে। আমি যদি একটু আলোটা দেখ, এই দেখেন লাইটটা অফ করে দিলাম। হ্যাঁ, এই দেখেন লাইটটা অফ করে দিলাম, এই যে লাইটটা এখন বন্ধ, এই যে চালু। লাইটটা যদি ছোট করে যারা মাছ ধরতে চাচ্ছেন দুই চার পাঁচ ছয় সাত ঘন্টা দেখেন আলোটা, আলহামদুলিল্লাহ ফুল কোয়ালিটি ফুল একটি লাইট, কোয়ালিটি ফুল আলো। হ্যাঁ, আর লাইটটা বডি হবে এটা, আপনার চারটা সিঙ্গেল আছে, ব্ল্যাক প্যান্থার বলতে হবে আমাকে। হ্যাঁ, লাইটটা যখন বড় করে মারবেন দেড় দুই কাঠা জমি পর্যন্ত আলোকিত করবে, আর যদি ছোট করে মারবেন এক কিলো পর্যন্ত দূরে যাবে ভাই, তিন কিলো যাবে না, এটা হচ্ছে মিথ্যা কথা। তা এই দেখেন লাইটটা মাশাআল্লাহ ফুল মেটাল বডি। হ্যাঁ, ফুল স্টিল বডি একটি লাইট, এমনকি কালারটা হচ্ছে অ্যাশ কালার, বাংলাদেশের সর্বোচ্চ আনকমন। আমাদের লাইটের গায়েও মডেল নাম্বার দেওয়া থাকবে ভাই, লাইটের গায়ে মডেল নাম্বার দেওয়া থাকবে। Bangladesh cash on delivery packet হবে এরকম, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। লাইটের দাম তেইশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জটা অবশ্যই আলাদা, যারা প্রদান করতে ইচ্ছুক ভাই তারে অবশ্যই ফোন দিবেন। আর সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে ভাই, আপনারা অনেকে বলেন যে ভাই আপনি ইমো হোয়াটসঅ্যাপে দেখে নেবেন। হ্যাঁ, আমিও চাই আপনি দেখে নেন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero eight six one double zero double nine double eight, imo and WhatsApp. আর দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আমি মোহাম্মদ ইউসুফ। তো যারা চাচ্ছিলেন যে ভাই আনকমন লাইট দুই চার পাঁচ ছয় সাত ঘন্টা মাছ ধরবেন, কিন্তু ব্যাটারি খোলা যায়, খুব কোয়ালিটি ফুল লাইট, মাত্র কত দিব তেইশশো পঞ্চাশ টাকা, এমন বিশ হাজার এমএজ একটি বিগ ব্যাটারি লাইট পাবেন। তো যাদের লাগবে এখনই অর্ডার করবেন। সম্পূর্ণ যাবে আপনার হাতে, প্যাকেট দেখবেন, মাল দেখবেন, সবকিছু ঠিকঠাক আছে কিনা, ব্যাটারিটা এমন আছে কিনা, তারপরে নাগাদ আপনারা টাকা পেমেন্ট করবেন। দেখেন ব্যাটারির গায়ে আমাদের দেওয়া আছে ব্ল্যাক প্যান্থার। হ্যাঁ, তো যাদের লাগবে ইনশাআল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।